সম্প্রতি রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করে শারদ উৎসব উপলক্ষে প্রথমবারের মতো রাজ্যের 9,83,000 রেশন কার্ডধারীদের বিনামূল্যে 1 কিলো চিনি, 2 কিলো ময়দা এবং 500 গ্রাম সুজি উপহার দেওয়া হবে। রাজ্য সরকারের সিদ্ধান্তের মতো সম্প্রতি রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সেই মতো বৃহস্পতিবার থেকে রেশন দোকানগুলির মাধ্যমে ভোক্তা সাধারণদের সংশ্লিষ্ট উপহার সামগ্রী প্রদান শুরু হয়। এদিন রাজধানীর 12 নম্বর রেশন শপে ভোক্তা সাধারণের মধ্যে বিনামূল্যে উপহার সামগ্রী প্রদান কর্মসূচির উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের আধিকারিক, স্থানীয় কর্পোরেটর সহ শহরের বিভিন্ন রেশন ডিলাররা। অনুষ্ঠানে রাজ্য সরকারের এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে জনবর্জিত বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দদের বক্তব্যের তীব্র প্রতিবাদ জানান খাদ্যমন্ত্রী। তিনি জানান, চিনির দাম বৃদ্ধি করে বিনামূল্যে চিনি দিয়ে সরকার ভোক্তা সাধারণের মাথায় টুপি পরাচ্ছে বলে বিরোধীরা জনগণকে বিভ্রান্ত করছে। তিনি জানান, সম্প্রতি দেশব্যাপী চিনির মূল্য বৃদ্ধি পেয়েছে, এর ফলে টেন্ডারে চিনির দাম বৃদ্ধি পায়। মন্ত্রী বলেন, বিরোধী নেতৃবৃন্দের জানা উচিত, খাদ্য দপ্তর কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নয় যে জনগণের পকেট কেটে টাকা জমা করবে। তিনি আরও জানান, শারদ উৎসবের মুহূর্তে বিনামূল্যে উপহার সামগ্রী পেয়ে ভোক্তা সাধারণ দারুণ খুশি। মন্ত্রী আরও জানান, রাজ্যবাসীর কল্যাণে এই ধরনের জনদরদি সিদ্ধান্ত আগামী দিনেও গ্রহণ করা হবে।
ইতিমধ্যে অবগত হয়েছেন, রাজ্যবাসী অবগত হয়েছে যে প্রতিবারই দুর্গাপূজার প্রাকলগ্নে খাদ্য দপ্তর থেকে BPL, priority group এবং অন্ত্যোদয় যারা কার্ড হোল্ডাররা, তাদেরকে সুজি, ময়দা জিনিসগুলো দেওয়ার বন্দোবস্ত করা হতো। তো এবার প্রথমবার আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের খাদ্য দপ্তর আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে সারা রাজ্যে 9,83,000 যে কার্ড হোল্ডাররা রয়েছে টোটাল, সবাইকে আমরা 1 কেজি চিনি, 2 কেজি ময়দা এবং 500 গ্রাম সুজি প্রদান করব এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। দুর্গাপূজার এই প্রাকলগ্নে আমরা জানি যে উৎসবের মরশুম শুরু হয়েছে। জাতি, জনজাতি প্রতিটা অংশের মানুষের কাছে দুর্গা উৎসব খুবই গুরুত্বপূর্ণ। তাই শারদ উৎসবের উপহার হিসাবে সারা রাজ্যের এই 9,83,000 যে কার্ড হোল্ডার জনগণ রয়েছেন, তাদেরকে আমরা বিনামূল্যে খাদ্য দপ্তর থেকে, রাজ্য সরকারের তরফ থেকে এই জিনিসগুলো দেওয়ার বন্দোবস্ত করেছি। যদিও ইতিমধ্যে সারা রাজ্যের এই যে 9,83,000 কার্ড হোল্ডাররা উপকৃত হচ্ছেন এবং একটা যুগান্তকারী, একটা গুরুত্বপূর্ণ জনদরদি সিদ্ধান্ত রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের খাদ্য দপ্তর আমরা গ্রহণ করেছি, সেটাকে অস্বীকার করে বিরোধী দলরা তারা বলছে যে চিনির দাম বাড়িয়ে দেওয়া হয়েছে, 6 কোটি 84 লক্ষ টাকা যে আমাদের খরচ করে আমরা এগুলো প্রদান করছি, তার কৃতজ্ঞতা তারা স্বীকার করতে চায় না।
চিনির দাম বাড়িয়ে দেওয়া হয়েছে এই কথা বলে যে ভোক্তাদের পকেট কাটছে খাদ্য দপ্তর। এদের জানা থাকা দরকার, তারাও সরকারে ছিল একটা সময়, যে খাদ্য দপ্তর কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নয় যে ভোক্তাদের পকেট কেটে দপ্তরের মধ্যে জমা করবে। টেন্ডারে এবার চিনির দাম বেশি এসছে। প্রতিবারই আমরা দেখেছি 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা, 4 টাকা করে চিনির দাম বেশি আসে। সারা দেশে চিনির দাম বৃদ্ধি।
খাদ্যমন্ত্রী বলেন, খাদ্য দপ্তর রেশন কার্ড হোল্ডারদের পিভিসি কার্ড প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। শহরের যে সকল গ্রাহকদের ই-কেওয়াইসি সম্পূর্ণ হয়ে গেছে, তাদের ডিসেম্বর মাসের মধ্যে PVC ration card প্রদান করা হবে। নতুন বছর থেকে PVC ration card প্রদান করা হবে গোটা রাজ্যে। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।